রিলস করে, রিলস রিলস করি।
পরে এখন বলছি, হ্যাঁ যাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। এস লাইফস্টাইল একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো গুনগুনকে দিয়ে দিয়েছি খেতে। সকালবেলায় আগে স্নান টান করে এসে সবাইকে আগে চলে গেলাম রান্নাঘরে, ফুলকপি আলু ভাজলাম আর রুটি করলাম। আর এই যে দিয়েও দিয়েছি খেতে, তোমাদের দাদাভাই ওখানে খাচ্ছে। আর তোমাদের দাদাভাই ভাবছিল আমি রিলস করছি, তাই বলছে আসো আসো তোমার সাথে রিলস করি। আমি বললাম রিলস করছি না, এটা আমি ব্লগটা শুরু করছি। তো যাই হোক, এখন যাবো হচ্ছে গোপুসোনাকে তুলতে। গোপুসোনাকে তুলেছি, মানে একটু বসিয়ে দিয়ে এসেছি, জামাটা শুধু পাল্টিয়েছি আর কিচ্ছু করিনি।
মানে এখন একটু রিল্যাক্স।
তো তার আগে আমি আর কি খাবার দাবারের ব্যবস্থাটা করলাম, কারণ এক্ষুনি নাহলে কাজে বেরোবে, মানে খাওয়া নিয়ে তখন ঝামেলা বেঁধে যাবে। তো চলো খাবার দিয়ে দিয়েছি, এবার আমি নিশ্চিন্ত মনে গোপুসোনাকে তুলবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, পাশে থাকো, আশা করছি ভালো লাগবে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
আ, ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব
তোমায় আমায় মিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে গাছে যে গাঁদা ফুলগুলো হয়েছিল, মানে ফুল তো প্রচুর হয়েছে। আর গুনগুনকে বললাম যে কাঁচি করে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো কেটে ফেলে দে, কারণ একটা করে তুলতে গেলে হয়তো গাছের গোড়ায় টান পড়বে, বাচ্চা মানুষ বুঝতে পারবে না, হয়তো টেনে দেবে ফুল সমেত। তাই জন্য বললাম কাঁচি দিয়ে কাট। তো ওই ফুলগুলোকে ও সমস্ত কেটে ফেলে দিল শুকনো ফুলগুলোকে। আর এদিকে হচ্ছে আমার রান্না বান্না একটু সামলিয়ে রেখে আমি একটু বসেছি চাঁদমালা করতে। এখন যেহেতু কদিন বুম্বার পরীক্ষা নেই, তো বুম্বা ঘরে পড়ছে, আমি হচ্ছে এই চাঁদমালাগুলো একটু করে নিই, কারণ চাঁদমালা অনেক দিন হলো অফ আছে, কাজগুলো তো করতে হবে। আর হচ্ছে তোমাদের দাদাভাই হচ্ছে দেখো কুল কিনে নিয়ে এসছে, তো গোপুসোনাকে তো আগে দেবো, তারপর যে যা খাওয়ার খাবে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। না।
তো এই সিজনে কুলগুলো আমার খুবই ভালো লাগে। তবে আগে যে কুলগুলো মানে আগে খেতাম সেগুলো একটা ব্যাপার ছিল অন্য। গাছ থেকে পেরে একদম একদম টক কুল, পুরো একদম কাঁচা লঙ্কা, নুন, তারপরে তেঁতুল এসব দিয়ে, লেবু পাতা, লেবু পাতাও দিতাম, এসব দিয়ে মাখা করে খেতাম, যা লাগতো দারুণ, সে আর বলার কথা নেই। তো সেই সময় আর নেই, সেই সময় চলে গেছে, এখন মনে হয় অত টক খেতেও পারবো না। তখনকার ব্যাপার ছিল অন্য, বয়সটাও কম ছিল, আর এখন তো টক খেতেই পারি না বলতে গেলে। আর দেখো এইসব কথা বলতে বলতে দেখো গোপুসোনাকে ভোগ দেওয়ার টাইম হয়ে গেল। তো ভোগে আজকে দেখো দেখে নাও কি আছে, আলু শিম ভাজা, বড়া তো থাকবে, বড়া আছে, আর হচ্ছে বেগুন ভাজা, আবার আলু সেদ্ধও করে দিয়েছে মা, আলু সেদ্ধ, বাতাসা, আজকাল মিষ্টি ছিল না ভোগে, বাতাসা আর ডাল। আর আমাদের মধ্যে আমাদের খাওয়ার জন্য আছে হচ্ছে এই যে আলু সেদ্ধ, পেঁয়াজ ভেজে মেখে নিয়েছি, ডাল, আর হচ্ছে দেখতে পেলে আলু আর লাউ শাক পোস্ত, এই যে এইটা আমার দারুণ লাগে। আর আছে বড়া ভাজা। তো আজকে তো শনিবার, তো তার জন্যে এই ব্যবস্থা, নিরামিষ। আর এই যেটা দেখতে পাচ্ছ এই শুকনো লঙ্কা তেলে ভেজে নিয়েছি, এইটা আমার দারুণ লাগে খেতে। তো চলো দুপুরবেলা খেয়ে দিয়ে একটা না ঘুম দিয়ে নিলাম, আর সন্ধ্যেবেলা চা চাপিয়ে দিলাম দেখো। তো এখানে আমাকে দেখে তোমরা তোমাদের কি মনে হচ্ছে বন্ধুরা? মনে হচ্ছে যেন জোর করে আমাকে ঠেলে রান্নাঘরে পাঠিয়েছে চা করার জন্য। তো দুপুরবেলা তো একটু ঘুমিয়েছিলাম, ঘুম ঘুম ভাঙতে না ভাঙতেই মানে অর্ডার হয়ে যায় চা করার, কার ভালো লাগে বলো? তো যাই হোক চাটা করে দিলাম। আর তারপরে হচ্ছে এই যে রাতের জন্য আজকে পরোটা আর এই যে আলু চচ্চড়ি বানিয়ে নিলাম। এই হলো আজকে রাতের খাবার। দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা।